আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার মুনজাহার বাজার এলাকায়, তো তুলসী গঙ্গা ইউনিয়নে। তো মূলত এখানে একজন তরুণ উদ্যোক্তা, একদম তরুণ বলাই চলে, মাত্র 16-17 বছর বয়স হবে। তো কৃষি বয়স কম হলে কি হবে, কিন্তু চাষের দিক দিয়ে যে এত পারদর্শী এবং এত অভিজ্ঞতা সম্পন্ন, আসলে এটা আমার জানা ছিল না। তো নিজের চাহিদা মোতাবেক বীজ আনতে যেও কিন্তু দোকান থেকে বীজ পরিবর্তন করে আনায় কিন্তু তার মানে এই পরিবর্তনটা আমূল পরিবর্তন হয়েছে ফলনের দিক থেকে। তো যাই হোক, আমি একটু, ও এখানে উপস্থিত নাই, কিন্তু ওনার আব্বা আছেন এখানে উপস্থিত, বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষ, বয়স্ক লোক। তো যাই হোক, আমি একটু ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচার নাম কি?
ফিরাজউদ্দিন সর্দার।
আচ্ছা, আপনার ছেলের নাম?
আশরাফুল।
তো মনে করেন আপনার ছেলে তো আমি দেখতেছি মাশাআল্লাহ খুব ভালো একটা ছেলে আপনি মানে জন্ম দিয়েছেন। আসলে এরকম ছেলে, আমি ওর সঙ্গে সেদিনও কথা বলেছিলাম।
আল্লাহ, হ্যাঁ,
তো আসলে মানে এই বয়সটাই কিন্তু ছেলে পেলেরা কিন্তু অন্যরকম মন মানসিকতা থাকে।
কেবল 17 বছর বয়স আছে বা 17 বছর বয়স আছে।
হ্যাঁ, তো ও কিন্তু এই বয়সে আসলে সবকিছু বাদ দিয়ে লেখাপড়া তো করে না, হ্যাঁ
লেখাপড়া করে ম্যাট্রিক পরীক্ষা দেয়নি বা করোনার জন্য দেওয়া পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, লেখাপড়ার পাশাপাশি ও এই চাষাবাদে যে মনোনিবেশ করছে, আসলে এটা বলাটা খুব আমার কাছে মানে কম মনে হচ্ছে আর কি। তো এখানে আপনি করলার আবাদ কতদিন ধরে করেন?
আমার করলার আবাদ অনেক দিন থেকে করি বা, কিন্তু আমার ছেলে কেবল 3 বছর তো আবাদ করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। করলার ব্যাপারে আপনার অভিজ্ঞতা অনেক আছে নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ, 5 টাকা সাড়ে করলাম এই মনের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে বিলাতি সবই দাম এটি আমার বাপের।
আচ্ছা, তো এতদিন অন্যান্য জাতের করলে আপনি করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা।
তো এবার আপনার ছেলে এবার নতুন একটা জাত নিয়ে আসছে, হ্যাঁ, মোগল করলে, ঠিক আছে।
হ্যাঁ, মুঘল করলে বাবা। হ্যাঁ,
তো এই যে করলেটা আপনারা আবাদ করলেন, তো এখন কি এটার কি কি ফলাফল পাচ্ছেন আপনারা?
ফলাফল কোন বাজার হলো আল্লাহ মাঝে 8 দিনে 20 মণ করলাম হচ্ছে।
মানে এ পর্যন্ত 20 মণ উঠানো হয়েছে।
হ্যাঁ
তো বাজার দর একটু কম থাকার কারণে একটু মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, না মন খারাপ না, আল্লাহ হাট মোহাম্মদের বাজার লোক চলে হাজার হাজার।
হ্যাঁ
বর্তমান কথা হলো কি খেত খামার আল্লাহর দান জিনিস বাবা।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমি যদি একটু ভিতরে দেখাই, দেখতেই পাচ্ছেন ভিতরে অবস্থা।
প্রচুর করলা আছে। হ্যাঁ, ভিতরে খুব সুন্দর করলা আছে।
ভিতরে অত আজকে কি সেচ দিয়েছিলেন না কালকে দিয়েছেন?
কালকে দিছে বাবা।
কালকে ওনারা সেচ দিয়েছেন। তো করলা কিন্তু তোলার পরে কিন্তু ওনারা কিছু খাবার খাদ্যও দিয়েছে।
তো যার কারণে দেখতেই পাচ্ছেন করলা কিন্তু ব্যাপক হারে কিন্তু করলা আছে।
হ্যাঁ, এই তো কালকার একদিন আগে তুলেছি বা।
মানে কালকের আগের দিন তুলছেন?
হ্যাঁ, সোমবারে তুলেছি, মঙ্গলবারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওনারা
ওই এক ফালেতে 6 মণ হয়েছে।
পরশু দিন ওনারা করলা উঠিয়েছেন, মানে কালকের দিন গ্যাপ।
হ্যাঁ,
তো হয়তো আগামী আরো কোন দিন তুলবেন?
আবার 20 একবার তুলবো বা।
বৃহস্পতিবার উঠবেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো বৃহস্পতিবার ওনারা আবার করলা উঠানোর মানে পরিকল্পনা করেছেন। তো এর মধ্যে বাজার যদি ভালো হয় তাহলে ওনাদের মনটা আরো একটু খুশি হবে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা বৃহস্পতিবার আবারও এখানে হাজির হয়ে যাব।
হুম,
সামনে আরো কিছু অত্র এলাকার আরো কিছু কৃষক ভাই এখানে থাকবেন, এই এলাকার ডিলার ভাইও থাকবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, যাতে অন্যান্য ভাই ব্রাদাররা এই চ্যানেলটাকে দেখে এবং নতুন নতুন আপডেটের কিছু জিনিস আমরা আপনাদের কাছে নিয়ে আসব। এই প্রত্যাশা আপনাদের কাছে আমরা করতেই পারি। এটা কিন্তু আপনাদের উপরই মেসেজ করবে যে আসলে ভালো কোনো কিছু খবরটা ছড়িয়ে দেওয়া কিন্তু আপনাদের এটা দায়িত্ব। তো যাই হোক, আমি আজ আর কথা বাড়াবো না। এই হলো আমাদের করলার সাইজ, দেখতে পাচ্ছেন।
খাবার নেবেন?
তো
খাবার নেবেন? খাবার করলা
হ্যাঁ, তো স্যার করলাটার চাহিদা বাজারে কিরকম পাচ্ছেন আপনারা?
বাজার চাহিদা খুব ভালো বা আমাকে করলা 200 টাকা 250 টাকা বাজার, তার 700 টাকা বেচা হয়।
মানে অন্যান্য করলা যদি অন্যান্য করলার থেকে আপনার 200 টাকা বেশি মনে বিক্রি করতে পারতেছেন, মানে এটার কারণ কি?
হ্যাঁ, বেশি 200 টাকা মনে বেশি হয়। হ্যাঁ, 200 টাকা মনে বেশি পাচ্ছে। করলা ভালো দিয়ে।
মানে করলার কোয়ালিটি ভালো, কালার ভালো, সাইজ ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। দেখা যায়, দেখ না, ভেদ দেওয়া কি করবে।
হ্যাঁ, এই যে উনি যে বললেন যে আসলে উনি 200 টাকা মন অন্যান্য জাতের থেকে 200 টাকা মন বেশি বিক্রি করতে পারেন, এটার কারণটা আসলে এই করলার যে সাইজ, কালার এবং মানে শেপ যেটা আর কি বলে, যে সব কিছু কিন্তু গুণগত মান সম্পন্ন, যার কারণে এই করলাটার চাহিদা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
তো ওকে চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে পাশাপাশি আরেকজন ভাই কিন্তু করলার জমিতে কিন্তু কীটনাশক ব্যবহার করছেন, মাকড়নাশক, বালাইনাশক। তো যাই হোক, দেখি ওনার কাছে শুনবো যে আসলে উনি কি করলা লাগিয়েছেন এবং বীজটা কোথা থেকে সংগ্রহ করলেন। তা আমি ওনার কাছ থেকে একটু কথা শুনবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আরহাম আলী।
এই এলাকার নাম?
এলাকার নাম দারসা ধোয়াপুকুর, মঞ্জার বাজার।
আচ্ছা, মুঞ্জার বাজার। আপনি যে যে করলার ক্ষেতে কাজ করছেন, কীটনাশক দিচ্ছেন, আসলে এই যে করলাতে এত সুন্দর গাছ, হ্যাঁ এত সুন্দর গাছ, আসলে কি এটা কি জাতের করলা?
জি হ্যাঁ,
এটা
এটা আমাদের হলো
কি কি জাতের নাম?
মুঘল। মুঘল।
মোগল করলা।
হ্যাঁ, বীজটা আমি ইটাখোলা বাজার থেকে শুরু করেছি।
বীজটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনি? ইটাখোলা বাজার থেকে, মানে ওই যে ওসমান ভাইয়ের ওখান থেকে।
হ্যাঁ, ওসমান ভাইয়ের ওখান থেকে।
আচ্ছা, তো আপনি নিজের থেকেই আনছেন না ওসমান ভাই জোর করে দিয়েছেন কিনা পরামর্শ?
ওসমান ভাই জোর করে দিয়েছে, কোথায় এই করলাটা ভালো, এটা লেগা লাগান, লাগালে ভালো হবে।
আচ্ছা, মানে এর আগে অন্যান্য জাত তো করেছিলেন, তো অন্যান্য জাতের থেকে আপনার এই করলাটা লাগাইলেন, তো তাতে কি পার্থক্য বুঝতে পারছেন?
হ্যাঁ, অন্যান্য জাত করেছি, তাতে বোঝা গেল গাছও ভালো আছে এবং ফলনও বেশি।
ফলন বেশি। আপনি কি করলা এ পর্যন্ত উঠিয়েছেন?
উঠিয়েছি কেবল।
মানে কতটুকু জমি লাগিয়েছেন আপনি?
আমি 10 কাঠা মাটি লাগাইছি, 16 শতক মাটি লাগাইছি।
10 কাঠা জমি লাগিয়েছেন না? আচ্ছা, এ পর্যন্ত কদিন করলা উঠিয়েছিলেন আপনি?
এই পর্যন্ত 2 দিন কেবল তুলেছি,
2 দিন তুলেন। 2 দিনে কতটুকু উঠিয়েছেন আপনি?
2 দিনেই 4 মণ তুলেছি কেবল।
2 দিনে কেবল 4 মণ উঠেছেন।
জি,
এটার বাজার চাহিদা কিরকম বুঝলেন আপনি?
বাজার চাহিদা ভালো হয়, করলার রঙও ভালো, হাট লেগে গেলে তাড়াতাড়ি।
মানে অন্যান্য জাতের থেকে এটার মানে বাজার চাহিদা একটু ভালো।
হ্যাঁ,
তো এটার মানে কি কি কারণে ভালো একটু সেটা একটু বলতে পারবেন?
বাজারত লেগে গেলে তাড়াতাড়ি লাগে করলাটা।
মানে তাড়াতাড়ি নাই। আপনারা কি স্থানীয় পাইকারের কাছে বিক্রি করেন না স্থানীয় বাজারে বিক্রি করেন?
জি, স্থানীয় পাইকারের কাছেও বিক্রি করি, আবার বাজারেও নিয়ে যায়।
বাজারেও নিয়ে যান, পাইকারের কাছেও বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারের কাছেও বিক্রি করি।
পাইকারদের মতামত কি?
পাইকারদের মুখামতে এই করলাটা ভালো, এই করলাটা চলে বেশি।
মানে ভালো। ওনারা কি এই করলাটা চেনে যে এটার নাম মোগল?
হ্যাঁ, ওরা চিনে যেটা মুঘল করলা।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো যাই হোক, আমি একটু নিচের সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। আসলে উনি যেটা বললেন যে উনি 2 দিন উঠিয়েছেন, কেবল করলা কেবল আসা শুরু হয়েছে, তো যার কারণে এখানে দেখতে পারেন যে আসলে করলার মানে ধরনের মানটা আসলে কিরকম কিরকম ধরন ফলন, এটা দেখতে পারেন। অসংখ্য ফল কিন্তু ভিতরে নিচের দিকে কিন্তু ঝুলে আছে, আপনারা দেখতেই পারছেন। তো আমি আবারও বলবো, যারা এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানবেন, কমেন্টস করবেন, তাহলে আমরা রিপ্লাইতে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো শুধু করলার জাতটা চিনে রাখেন, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল। তো পাশাপাশি কিন্তু এই এলাকায় অনেক জাতের করলাই কিন্তু চাষবাস হয়। তো ওনাদের মন্তব্য অনুযায়ী এইবারই ওনারা প্রথম লাগিয়েছেন এই জাতটা, তো যার কারণে এটার ব্যাপারে ওনাদের একটু হলেও এখন অভিজ্ঞতা চলে আসছে।
তো দেখতেই পাচ্ছেন পাশাপাশি দুটো জমি, এটাও কিন্তু মুঘল, এটাও কিন্তু মুঘল। অন্য অন্য সাইডে কিন্তু অন্য জাত আছে। তো যাই হোক, ওই অন্য জাতের ভাইয়ের সঙ্গে কিন্তু আমার কথা হয়েছে। তো উনি জানতে চাইলো যে আমাদের যে জাত, এই জাতটার আসলে নাম কি। আমি বললাম, তো উনি আসলে জানছিলেন না ব্যাপারটা। আমি যদি ভিতর সাইড দিয়ে আর একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গত পরশুদিন কিন্তু হারভেস্ট হয়েছে। তো যাই হোক, হয়তো আগামী বৃহস্পতিবার উনি আবার একটা হারভেস্ট করবেন। জমিতে তৃতীয় হারভেস্ট করার পরে কিন্তু খাবার খাদ্য দিয়েছেন, এটা নিয়ম, এটা দিতেই হবে। যখন গাছ খালি হয়ে যায় তখন কিন্তু গাছের কিন্তু শক্তি অনেকটাই কমে যায়, তো যার কারণে জমিতে খাবার খাদ্য দিতে হয়, ওনারা এটা জানেন। সেই হিসেবেই কিন্তু এই খাবার খাদ্যটি দিয়েছেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল কিন্তু। তো যাই হোক, ও একটু লজ্জাবোধ করছে, যার কারণে বলতে চাচ্ছে না, তো সমস্যা নাই। ওকে, আসসালামু আলাইকুম।